তেরো থেকে বারো, সেখান থেকে শূন্য। সদ্য সমাপ্ত আইপিএল মেগা নিলামে বাংলাদেশের ছবিটা ঠিক এরকম। অর্থাৎ দুই হাজার পঁচিশ আইপিএলে বারো ক্রিকেটারের চূড়ান্ত তালিকা থেকে দল পেলেন না একজনও। গত এক যুগ ধরে বাংলাদেশি প্লেয়ারদের আইপিএলে খেলার আধিক্য না থাকলেও কাউকে না কাউকে দেখা গেছে। শুধুমাত্র ব্যতিক্রম ছিল দুই হাজার বিশ সালের আইপিএল। সেই আসরে কোনো বাংলাদেশি ক্রিকেটারকে দেখা যায়নি। চার বছর পর দুই হাজার চব্বিশ সালে এসে দেখা গেছে সেই একই চিত্র। এবারেও কোনো বাংলাদেশি প্লেয়ারের জায়গা হয়নি আইপিএলে। দুই হাজার বিশ সালের আইপিএলে বাংলাদেশি কোনো ক্রিকেটারকে না দেখাটা কিছুটা স্বাভাবিক মনে হলেও এবারের আইপিএলে ব্যাপারটা কিছুটা অস্বাভাবিকই বটে। আইপিএলের মেগা নিলামে সুযোগ মেলেনি কোনো বাংলাদেশি ক্রিকেটারের। যদিও নিলামে অনেক বড় বড় তারকা ক্রিকেটারও দল পাননি, সেদিক থেকে বিবেচনায় বিষয়টা কিছুটা স্বাভাবিকও ভাবতে পারেন। তবে আপাত দৃষ্টিতে স্বাভাবিক মনে হলেও কারো কারো মতে অতীতের মতো এবারেও আইপিএলে কিছুটা অবহেলিত টাইগার ক্রিকেটাররা। আইপিএল নিলামে প্লেয়ারদের যোগ্যতার একমাত্র মাপকাঠি বৈশ্বিক আসরের পারফর্ম। বৈশ্বিক আসরে পারফর্মারদের নিয়েই মূলত কারাকারি করে আইপিএলের দলগুলো, যে কারণে গত আইপিএল নিলামে রাচিন রবীন্দ্র আর ড্যারেল মিচেলকে দলে ফেরাতে রীতিমতো হুমড়ি খেয়ে পড়ে দলগুলো। ফলে এবারের বৈশ্বিক আসরের পারফর্মাররা দল পাবেন সেটাই ছিল খুবই স্বাভাবিক বিষয়। সেখানে অন্য কোন কোন ক্রিকেটারের চাইতে এগিয়ে থাকার কথা বাংলাদেশ ক্রিকেটারদের, কেননা এবারের বিশ্বকাপে সুপার এইটে খেলেছে বাংলাদেশ। সেখানে তানজিম হাসান সাকিব, মুস্তাফিজ, রিশাদরা তাদের বোলিং নৈপুণ্য দেখিয়েছেন। সেই সাথে অন্যান্য সিরিজেও টাইগার বোলারদের পারফর্ম ছিল চোখে পড়ার মতো। তাদেরকে নিয়ে ঘরে ও বাইরে ব্যাপক প্রশংসা হয়েছে, তাই অনেকে আশাও করেছিলেন আইপিএল মঞ্চেও ঝলক দেখাতে পারবেন তারা। তবে সে আশায় যেন গুড়ে বালি। একাধিক আনপ্রেডিক্টেবল প্লেয়ার ডাক পেলেও আইপিএলে যথারীতি বঞ্চিত বাংলাদেশি ক্রিকেটাররা। স্পেন্সার জনসন যেখানে তেমন কোনো আন্তর্জাতিক ক্রিকেট না খেলেও ডাক পান, সেখানে পরীক্ষিত সাকিব, মুস্তাফিজ, শরীফুলরা ডাক পাননি। এমনকি মাত্র তেরো টি টোয়েন্টি ম্যাচ খেলা লঙ্কান ক্রিকেটার ইসান মালিঙ্গা ডাক পেয়েছেন আইপিএলের দলে। আছেন দাসুমন্ত, সামিরা, ব্রাইডন ক্রিসরা, যারা আন্তর্জাতিক ক্রিকেটে ফর্মে নেই বা এখনও নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। অনেকে বাংলাদেশের ক্রিকেটারদের দল না পাওয়ার পেছনে কারণ হিসেবে উল্লেখ করেন বিসিবির পূর্বের নানা অসঙ্গতি ও আইপিএলে বাংলাদেশের লিজেন্ডদের না থাকা। পূর্বের আসরগুলিতে বিসিবি কর্তৃক প্লেয়ারদের এনওসি না দেওয়ায় কিছুটা বিরক্ত আইপিএলের দলগুলো। ফলে প্লেয়ারদের উপর আস্থা থাকলেও অন্য কোনো সংখ্যায় প্লেয়ারদের দলে ভেড়াচ্ছে না ফ্রাঞ্চাইজিগুলো। এর বাইরে অনেকে বলেন কূটনৈতিকভাবে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো ভারতের সাথে সুসম্পর্ক রাখতে পারছে না বাংলাদেশ, যে কারণে ক্ষীণ হচ্ছে সম্ভাবনা। অন্তত এবারের আইপিএল নিলাম শেষে এই সম্ভাবনাগুলোই মনে হচ্ছে সত্যি, নতুবা এত পারফর্মারের ভিড়ে একজনেরও দল না পাওয়াটা বেশ অবাক করেছে দর্শকদের।